টিকনিক করে, নৌপথে ভ্রমণ করে, অথবা লং ড্রাইভে গাড়ির পিছনে রাখতে চায়, তারা এটা নিতে পারে।
হ্যাঁ, রাইট, ওকে।
Model number XP700।
Battery backup কত দিবে ভাইয়া?
XP ব্যাটারি ব্যাকআপ সনি কোম্পানি এখানে মেনশন করে দিছে 25 ঘন্টা ফুল চার্জে।
25 ঘন্টা, ওকে।
হ্যাঁ, 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা,
অসাধারণ সাউন্ড কোয়ালিটি, দুর্দান্ত।
রাইট,
এটা কিন্তু একটা সম্পূর্ণ ওয়্যারলেস। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের best selling product.
Best selling product এটা।
হ্যাঁ, বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা পার্টি স্পিকারের মধ্যে, মানে পোর্টেবল স্পিকারের মধ্যে সবচেয়ে বেশি সেল হয় এই মডেলটা।
ও B443D।
হ্যাঁ, MHC পুরা মডেলটা হচ্ছে MHC V43D।
আচ্ছা,
Sound শুনে মানে ফিদা হয়ে যায় কাস্টমার, বলে আমি অত টাকা তো ওইটা না নিয়া আমি কম টাকায় এটা নিব।
মানে কম টাকা এটা নিবে।
ভাই অসাধারণ সাউন্ড কোয়ালিটি, শেখ টেনের চাইতে যদি ভালো সাউন্ড কোয়ালিটি এটা না পান টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা,
70D যেটা সবচেয়ে বড় সাইজ, এটা 1,35,000 টাকা, 35,000 টাকা।
মানে মানে 1,35,000 টাকা কি বর্তমান প্রাইস?
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম মেনশন করলে 3,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, 1,32,000 টাকা শেখ 70Dটা।
32,000 টাকা, ওকে। আচ্ছা,
হোম থিয়েটারের মধ্যে যেমন এই যে এই মডেলটা যদি কেউ, এই যে 1000 ওয়াটের tower system, tower দুইটা স্পিকার থাকবে এরকম।
প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে 1000 ওয়াটের tower system. ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই স্পিকার দুইটা আপনারা আবার কিন্তু দেওয়ালেও রাখতে পারবেন, ফ্লেক্সিবল।
দেওয়ালে রাখানো যাবে। আচ্ছা,
হ্যাঁ, দেওয়ালেও রাখতে পারবেন। একটা বার থাকবে আর একটা হচ্ছে সাবউফার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আজকে আমরা চলে আসলাম সনি শোরুমে, যেখানে আসলে সনির অথেন্টিক এবং অরিজিনাল হচ্ছে যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পাবেন। আর আজকের যে আইটেমটা সেটা থাকবে হচ্ছে স্পিকার। আর বরাবরের মতো General Electronics থেকে আমার সাথে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, স্পিকারের আসলে দামগুলো মনে হয় হচ্ছে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আজকে কি কোনো অফার থাকবে কিনা?
আচ্ছা, যদিও প্রোডাক্টের দাম বাড়তি ইন্টারন্যাশনাল মার্কেটে, বাট আমরা কিন্তু কমায় রাখবো, যেহেতু আমাদের আগের স্টক করা ছিল প্রোডাক্ট, সুতরাং আমরা কিন্তু বাড়তি রেটটা রাখবো না যেই পর্যন্ত নাকি আমরা বাড়তি দামে না আনি।
আচ্ছা আচ্ছা,
তো টেনশনের কোনো কারণ নাই আপনার ভিউয়ার্সদের।
মানে
আজকের ভিডিওতে কিন্তু বরাবরের মতো ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা ভাইয়া, আমরা হচ্ছে আজকে কি কি স্পিকার দেখাবো? পার্টি স্পিকার, টেক সিরিজ,
আচ্ছা, আজকে আমরা পার্টি স্পিকার দেখাবো, পোর্টেবল স্পিকার দেখাবো এবং রিচার্জেবল, এই যে পাশে দেখেন রিচার্জেবল স্পিকার দেখাবো।
হ্যাঁ
হ্যাঁ, রিচার্জেবল প্লাস হচ্ছে সনির সাউন্ড বার দেখাবো এবং হোম থিয়েটারের একটা হিউজ কালেকশন আছে আমাদের।
রিচার্জেবল স্পিকার গুলো দেখাবো, সাউন্ড বার আছে, তারপর হচ্ছে হিউজ কালেকশন কিন্তু আছে,
তো ডিটেলস বলবো, ভিডিওটা ধৈর্য সহকারে সবাইকে দেখতে হবে, স্কিপ করা যাবে না।
মানে স্কিপ করা যাবে না।
শুরু থেকে এক্স্যাক্টলি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আচ্ছা, যেহেতু একটা অফার থাকবে
আমি চেষ্টা করব একদম শর্টকাটে ভিডিওটা শেষ করে দেওয়ার।
ভাইয়া, যেহেতু হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানবো বা স্পেক জানবো বা যে অফারটা আছে সেটা জানবো, তার আগে শপের ডিটেইলসটা একটু বলে দেন।
জি আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka জাতীয় স্টেডিয়াম Market, যেখানে ফুটবল খেলা হয়।
ওকে,
কিছুদিন আগেও কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুরের খেলা হলো আমাদের এই মাঠটাতেই।
হ্যাঁ রাইট, এই মাঠটাতেই
তো এটাই আমাদের জাতীয় স্টেডিয়াম Market, এটা ঢাকার বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলে আমাদের পেয়ে যাবেন। Shop number 43, 43 general electronic.
shop number 43,
যারা আসবেন নিজ দায়িত্বে একেবারে সাইনবোর্ডটা ফলো করবেন, তাইলে পেয়ে যাবেন।
মানে একটু খেয়াল রাখবেন 43 নাম্বার দোকান।
এক্স্যাক্টলি
আর যদি আপনার চিনতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করব, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ভাইয়া, আজকে কি সবচেয়ে কম দামি স্পিকার থেকে শুরু করবো না হচ্ছে?
আচ্ছা, সবচেয়ে কমের মধ্যে যদি আমরা শুরু করি তাইলে এই যে পাশে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা সাউন্ড বার সনির, এই যে দেখেন খুবই চমৎকার 120 ওয়াটের, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, 120 ওয়াটের। ওকে
এই যে দেখেন মডেল নাম্বার হচ্ছে HTS100F, 120 ওয়াট।
ওকে ওকে,
এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা এখানে ডিসপ্লে করা আছে, হ্যাঁ ডিসপ্লে করা আছে।
আর টিভির নিচে অলরেডি কিন্তু ডিসপ্লে করা আছে এই সাউন্ডটা।
এটা পুরো টাচ একটা প্যানেল থাকবে, ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে, মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ চলবে, টিভির সাথে কানেক্ট করতে পারবেন।
ওকে
খুবই চমৎকার একটা রিমোট থাকবে এবং এটার ভিতরে কিন্তু অপটিক্যাল কেবলটা পর্যন্ত কোম্পানি দিয়ে দিছে।
ওকে, মানে অপটিক্যাল কেবলটা পর্যন্ত কোম্পানি দিয়ে দিছে।
এক্স্যাক্টলি, এই যে দেখেন, এইটা ভাই অনেক অসাধু ব্যবসায়ী এটা আলাদাভাবে বিক্রি করে, বাট আমাদের এখানে এটা আমরা করি না।
আচ্ছা
বক্সে যা যা আছে এটা আপনাদের প্রাপ্য, আপনার কষ্টার্জিত টাকায় প্রোডাক্ট নেবেন, আপনার একটা সুতোও কিন্তু আমরা রাখবো না। এই যে দেখেন ব্যাটারিটা পর্যন্ত সব সব, এই যে রিমোটের কিন্তু ভাইয়া আসাদ ভাই, এই যে দেখেন রিমোটের ব্যাটারিটা পর্যন্ত কোম্পানি দিয়ে দিছে।
আচ্ছা, ইন the বক্সের ভিতরে যা যা থাকবে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম।
এই যে দেখেন খুবই চমৎকার এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চায় আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন।
এই যে রাইট, ওকে, হ্যাঁ।
দাম রাখবো হচ্ছে ভাইয়া অনলি 11,500 টাকা।
আচ্ছা, 120 ওয়াটের মডেল হচ্ছে HTS 100F, 11,500 টাকা, 500 টাকা।
11,000, 100F, 11,000, হ্যাঁ 11,500 টাকা, 11,500 টাকা।
ওকে,
এটা একটা স্পেশাল অফার, তো কেউ নিতে চাইলে দ্রুত কন্টাক্ট করতে হবে, স্টক শেষ হওয়ার আগে, শেষ হওয়ার আগে।
আচ্ছা, ওকে, রাইট। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত এই অফারটা থাকবে।
এরপরে আসাদ ভাই আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার রিচার্জেবল একটা পার্টি স্পিকার। এই যে দেখেন, যারা ক্যারি করতে চায়, অনেকে আছে না পিকনিক টিকনিক করে, নৌপথে ভ্রমণ করে অথবা লং ড্রাইভে গাড়ির পিছনে রাখতে চায়, তারা এটা নিতে পারে।
আর যারা ক্যারি করতে চায়, পার্টি করতে চায়, হ্যাঁ রাইট, ওকে।
Model number XP700, XP battery backup Sony company এখানে মেনশন করে দিছে 25 ঘন্টা ফুল চার্জে, হ্যাঁ 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
Battery backup কত দিবে ভাইয়া? 25 ঘন্টা। ওকে, আচ্ছা,
অসাধারণ সাউন্ড কোয়ালিটি, দুর্দান্ত।
right,
এটা কিন্তু একটা সম্পূর্ণ ওয়্যারলেস, সম্পূর্ণ একটা ওয়্যারলেস পার্টি স্পিকার।
wireless, right,
এই যে দেখেন এখানে লেখা আছে wireless.
okay okay okay, water রেসিস্ট্যান্টও আছে। ওকে ওকে,
এক্স্যাক্টলি, এটা পানি লাগলেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ছিটে ফোটা পানি লাগলেও কিচ্ছু হবে না।
এক্স্যাক্টলি, অনেক জায়গায় আছে না যে কারেন্ট নাই বা কারেন্টের প্রবলেম করে অথবা একেবারে কারেন্ট নাই, তারা জাস্ট এটা ফুল চার্জ দিয়া 25 ঘন্টা একটানা চালাইতে পারবেন।
এবং RGB লাইটও আছে। হ্যাঁ,
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা রাখবো আসাদ ভাই 48,000 টাকা, 48,000 টাকা।
25 ঘন্টা এক টানা চালানো যাবে। এটা প্রাইস পড়তেছে মাত্র 48,000 টাকা। আচ্ছা,
এরপরে যদি কেউ পার্টি স্পিকারই বাট রিচার্জেবল না, এগুলো হচ্ছে আপনার ডিরেক্ট কারেন্টে চলবে।
ওকে ওকে,
এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
ও
এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের best selling product.
Best selling product এটা।
হ্যাঁ বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এটা পার্টি স্পিকারের মধ্যে, মানে পোর্টেবল স্পিকারের মধ্যে সবচেয়ে বেশি সেল হয় এই মডেলটা।
ও V443D।
হ্যাঁ, MHC পুরা মডেলটা হচ্ছে MHC V43D।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটার দাম রাখবো হচ্ছে 45,000 টাকা।
প্রাইস পড়তেছে 45,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্টে কিন্তু আমি যে প্রাইস গুলা বলি এটা কিন্তু একেবারে ডিসকাউন্টের পরের প্রাইসটাই বলি, ফাইনাল যে প্রাইসটা রাখতে পারবো এটাই বলি।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, আপনার এই ভিডিওটা দেখে যদি কেউ এটা অর্ডার করে আরো 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ভিডিও দেখে যে অর্ডার করবে তার জন্য প্রাইস পড়তেছে মাত্র 44,000 টাকা।
হ্যাঁ, 44,000 টাকা, 44,000 টাকা।
ওকে,
অবশ্যই আপনার চ্যানেলের নামটা মেনশন করতে হবে।
এটা হচ্ছে MSc V43D।
V43D বড় আছে, হ্যাঁ বড়টা হচ্ছে এই যে এই পাশে, এই যে এটা, হ্যাঁ এই যে মডেলটা একটু দেখায় দেই, V73D।
আর এটার মনে হয় আরেকটা বড় আছে। আচ্ছা, V73D maybe. আচ্ছা, MSc V73D।
হ্যাঁ, এইটা আমি রাখবো হচ্ছে 74,000 টাকা।
ওকে, মানে কি করতে চায় সব করতে পারবে এই স্পিকারে, মাল্টি ফাংশনাল।
হ্যাঁ, সব মাল্টি ফাংশনাল, চমৎকার। আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন, আমি আনবক্সিং করে দেখায় দিব।
রাইট।
আর আপনার চ্যানেল দেখে যদি কেউ 73Dটা নিতে চায় আরো 1000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ ফিক্সড প্রাইস 73,000 টাকা, 73,000 টাকা।
আচ্ছা, 73,000 টাকা। আচ্ছা,
তারপরে এই পাশে এই যে দেখেন শেখ 10D আছে, শেখ 10Dটা কিন্তু আমাদের, হ্যাঁ শেখ সিরিজের তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে শেখ সিরিজের সবগুলো মডেল আছে, শেখ 10D, 30D, 70D, তিনটে আছে
তারপরে অনেকে আছে আসাদ ভাই দেখেন, যেমন শেখ 10Dটার দাম রাখতেছি আমরা 49,900 টাকা ডিসকাউন্টে।
সিরিজগুলো। হ্যাঁ, আচ্ছা,
49,900 টাকা পকেটে নিয়ে আসে, এটা নিবে, সিদ্ধান্ত নিছে, it's okay.
ওকে ওকে ওকে,
যখন এইটার সাউন্ড শুনে মানে ফিদা হয়ে যায় কাস্টমার, বলে আমি অত টাকা তো ওইটা না নিয়া আমি কম টাকা এটা নিব।
মানে কম টাকা এটা নিবে।
ভাই অসাধারণ সাউন্ড কোয়ালিটি, শেখ 10-এর চাইতে যদি ভালো সাউন্ড কোয়ালিটি এটা না পান টাকা রিটার্ন করে দিব, কথা দিচ্ছি।
আচ্ছা, সিরিয়াসলি?
হ্যাঁ, এটা মডেল হচ্ছে MAC M40D, M40D খুবই চমৎকার, 3 পিসের একটা সাউন্ড সিস্টেম।
আচ্ছা, এটার মডেল হচ্ছে MSc M40D। আচ্ছা আচ্ছা,
দাম রাখতেছি মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 34,000 টাকা M40D।
হ্যাঁ, যেটা রেগুলার আমাদের ছিল 44,900 টাকা,
আচ্ছা আচ্ছা, এখান থেকেও কিন্তু হচ্ছে আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকারও বেশি ডিসকাউন্ট থাকতেছে, মাত্র 34,000 টাকা। আর MSc M60D যেটা, এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে হচ্ছে 45,000 টাকা। আচ্ছা,
তবে একটা কথা না বললেই না, আপনার ঈদের আগের ভিডিওটা আপনার চ্যানেলে যখন লঞ্চ হয়েছিল ভাই, এটার উপরে একটা মানে রীতিমতো মহামারী গেছে এই স্পিকারটার উপরে, এত পরিমাণ রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রাইট, এই স্পিকারটার উপরে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার লিমিটেড কিছু আপনার স্টক আছে, খুব বেশি দিতে পারবো না, যারা দ্রুত আসবেন তারাই নিতে পারবে, অগ্রাধিকার ভিত্তিতে নিতে পারবেন, আগে যে অর্ডার করবেন সেই নিতে পারবেন।
শুধুমাত্র তারাই নিতে পারবে। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
তো এরপরে আমরা এই পাশে তো শেখ 10টা বললামই 49,000 টাকা।
হ্যাঁ, ওকে।
তারপরে শেখ 30, শেখ 30টা, হ্যাঁ এইটা আপনার ভিডিওতে 98,000 ছিল ঈদের আগের প্রাইস, বাট আজকে আমরা দিব মাত্র 95,000 টাকা।
এরপরে যে শেখ 30 নিতে চায়, ওকে, 98,000 টাকা ছিল। হ্যাঁ, রাইট,
শেখ 30D কমে গেল।
মানে আরো 3,000 টাকা কমে গেল।
হ্যাঁ, যদি ভিডিওর কথা বলে 3,000 টাকা কমে যাবে, অর্থাৎ 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 95,000 টাকা শেখ 30D।
হ্যাঁ, 30D। আর শেখ 70D যেটা সবচেয়ে বড় সাইজ, এটা 1,35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, মানে 1,35,000 টাকা কি বর্তমান প্রাইস?
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম মেনশন করলে 3,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, 1,32,000 টাকা শেখ 70D।
32,000 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
থ্রিডিটা ভাইয়া দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। অনেকে বলে যে ভাই কি আছে, আসলে কি নাই এতে ভাই, এই each and everything multi functional, just mobile touch করবে, এনএফসি সিস্টেম অটো কানেক্ট হয়ে যাবে।
মানে এটা কি নাই? ওকে ওকে,
পেন ড্রাইভ বলেন, ব্লুটুথে বলেন, মোবাইলে, টিভিতে, মানে যা যা করণীয় সব করতে পারবেন, সব।
পার্টি প্রোগ্রাম, বিয়ে শাদী যাই প্রোগ্রাম করতে চান এই স্পিকার দিয়ে।
লাইভ মিউজিক, ডিজে পার্টি করতে পারবেন এবং গিটার কানেক্ট করতে পারবেন।
রাইট,
তো 1,35,000, চ্যানেলের নাম মেনশন করলে 3,000 স্পেশাল ডিসকাউন্ট, 1,32,000।
1,32,000 টাকা। আচ্ছা,
এরপরে আমরা চলে যাব হোম থিয়েটার।
হোম থিয়েটার, রাইট,
বর্তমান সময়ে হোম থিয়েটারে কিন্তু ভাই একটা মানে জয় জয়কার একটা ই চলতেছে।
চাহিদা বাড়ছে আগের থেকে।
হ্যাঁ, হোম থিয়েটারের মধ্যে যেমন এই যে এই মডেলটা যদি কেউ, এই যে 1000 ওয়াটের tower system, tower দুইটা স্পিকার থাকবে এরকম।
হ্যাঁ, প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে 1000 ওয়াটের tower system. ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই স্পিকার দুইটা আপনারা আবার কিন্তু দেওয়ালেও রাখতে পারবেন, ফ্লেক্সিবল।
দেওয়ালে রাখানো যাবে। আচ্ছা,
হ্যাঁ, দেওয়ালেও রাখতে পারবেন। একটা বার থাকবে আর একটা হচ্ছে সাবউফার থাকবে।
সাবউফার থাকবে,
মডেল নাম্বার HTS 700 RF।
RF। ওকে, আচ্ছা, 1000 ওয়াট, এটা কিন্তু খুবই ভালো সাউন্ড হবে।
এটা হচ্ছে 1000 ওয়াট। এই যে অসাধারণ সাউন্ড কোয়ালিটি।
ব্লুটুথ যা যা দরকার সবকিছু আছে,
আমি বলি কি আসাদ ভাই, যদি কেউ মানে নিতে চায়, সম্ভব হলে আমাদের শোরুমে আসবেন, আমি আনবক্সিং করে সাউন্ড কোয়ালিটিটা আপনাকে একেবারে টেস্ট করে নিতে পারবেন।
টেস্ট করে নেওয়া যাবে। ওকে
হ্যাঁ, যেটা মন চায় আপনি সাউন্ড কোয়ালিটি চেক করে নিতে পারবেন।
ওকে ওকে,
দেন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোনটা নেবেন।
ঠিক আছে।
কারণ হচ্ছে কি, আমি মনে করি আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আসলে আপনার খালি হাতে ফিরা যাইতে হবে না।
মানে যে বাজেটটা নিয়ে আসবে সেই বাজেটে স্পিকার নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
রাইট,
তো এটার দাম রাখবো আমরা ডিসকাউন্টে 58,000 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
আচ্ছা,
আর এইটার মধ্যেই আবার 1000 ওয়াটের আরেকটা আছে, যেমন এই যে এইটা 1000 ওয়াটের, এই যে হ্যাঁ, এইটাও 1000 ওয়াটেরই, বাট হ্যাঁ একটু রিজনেবল।
এটার ভিতরে 1000 ওয়াটের। ওকে, আচ্ছা, একটু রিজনেবল প্রাইসের ভিতরে নাকি
এটা আবার টাওয়ার ছাড়া, এই যে আমি এইভাবে দেখায় দিই তাহলে বুঝতে সুবিধা হবে।
টাওয়ার ছাড়া? ওকে, আচ্ছা, এটা 500 RF।
এই যে 500 RF, HTS 500 RF, লুকসটা হবে সেম।
আচ্ছা, দুইটি স্পিকার থাকবে, একটা বার থাকবে, একটা সাবউফার থাকবে।
এই যে দুইটা স্পিকার থাকবে। এখন এটা হচ্ছে দুইটা টাওয়ার স্পিকার, এটার পরিবর্তে দুইটা ছোট ছোট স্পিকার থাকবে, আর একটা বার থাকবে, আর একটা হচ্ছে আপনার সাবউফার থাকবে।
টাওয়ার স্পিকার দিচ্ছে। ওকে
এটাও 5:1 চ্যানেলের একটা হোম থিয়েটার, 1000 ওয়াটের, মডেল নাম্বার HTS 500 RF।
ওকে ওকে,
আচ্ছা, এইটা আমরা ডিসকাউন্টে রাখতেছি হচ্ছে আপনার 46,000 টাকা।
মানে 46,000 টাকা।
হ্যাঁ, 46,000 টাকা।
ওকে,
এইটাতেও কিন্তু আমি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা, বর্তমান প্রাইস 48,000 টাকা ছিল।
গত ভিডিওতে কিন্তু এটা 48,000 ছিল। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা একটু উঠাও, এই যে এটা এটা একটু বের করো।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ওয়্যারলেস। অনেকে আছে, হ্যাঁ, ওয়্যারলেস হোম থিয়েটার এইখানে রাখো।
ওয়্যারলেস যারা চায়, আচ্ছা, কেবলের ঝামেলা নিতে না চায় যারা।
অনেকে আছে যে আমি ওয়্যারলেস হোম থিয়েটার নিব, তখন এই 40 আরটা নিতে পারে।
ওকে
40 আরটা বাংলাদেশের মার্কেটে অনেক পপুলার একটা হোম থিয়েটার।
ওকে,
আপনাদের যাদের মানে মডেল সম্পর্কে জানা নাই, জাস্ট এই মডেলটা দিয়ে গুগল করলে এটার একেবারে আদ্যপান্ত সব জানতে পারবেন।
হ্যাঁ, সব জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 600 ওয়াটের, রাইট।
600 ওয়াটের। আচ্ছা, ব্লুটুথ এবং ইউএসবি ব্যবহার করা যাবে।
এটার দাম রাখবো, মাল্টি ফাংশনাল, আপনি মোবাইলেও চালাইতে পারবেন, খুবই চমৎকার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যেমন এই যে দুইটা স্পিকার দেখতেছেন না, এই স্পিকার দুইটা সম্পূর্ণ ওয়্যারলেস, ওয়্যারলেস।
সম্পূর্ণ ওয়্যারলেস। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম রাখবো হচ্ছে 35,000 টাকা মাত্র, 35,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে 400 ওয়াটের হোম থিয়েটারটা একটু নাও।
ঠিক আছে। আচ্ছা, 400 ওয়াট,
400 হোম থিয়েটারটা হচ্ছে কি, মানে এত পরিমাণ সেল হয়, যেহেতু বাজেটটা রিজনেবল, হ্যাঁ, এবং সবার মানে ক্রয় ক্ষমতার মধ্যেই কিন্তু আমি প্রাইসটা রাখছি।
বাজেটও রিজনেবল মধ্যে থাকে। আচ্ছা
তো এটা এইখানে উঠা উপরে আমি একটু দেখাই দিই।
আচ্ছা,
এটা হচ্ছে 400 ওয়াটের একটা হোম থিয়েটার। এই যে দেখেন, এই যে 400 ওয়াটের 5:1 S20R, দাম রাখবো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
400 ওয়াট S20R। ওকে, আচ্ছা, একটা সাবউফার, দুইটা স্পিকার, একটা বার, প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, একটা বার, হ্যাঁ, মাত্র 25,000 টাকা। সাউন্ড কোয়ালিটি অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি মুখে বললাম, আপনি বিলিভ করে নিয়ে নেবেন না, আপনি শোরুমে আসবেন, দেখা চেক করে নেবেন।
তা না, লাইভ সাউন্ডটা শুনতে পারবেন। এবং যদি সারাউন্ডিং যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে স্পিকার দুইটা এরকম পিছনের দিকে রাখবেন, তাহলে খুব সুন্দর সারাউন্ডিং সাউন্ড পাবেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এই যে পিছনে রাখবেন, হ্যাঁ, সুন্দর একটা সারাউন্ডিং ফিল পাবেন। তো দাম রাখবো মাত্র 25,000 টাকা।
রাইট, ওকে, 25,000 টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো হোম থিয়েটারের মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্তই আসাদ ভাই। এরপরও যদি কারো কোনো চয়েসের মডেল থেকে থাকে আমাকে বলবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, ফোন দিবেন।
মডেল থাকে।
জাস্ট নামাজের সময়টা একটু মেহেরবানি করে খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা
বাকি সময় আমি রাত্র মোটামুটি 11টা 12টা পর্যন্ত ফোন কল রিসিভ করি।
আচ্ছা,
যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করতে চান, Dhaka জাতীয় stadium market, shop number 43, যেখানে আন্তর্জাতিক ফুটবল খেলা হয়, এইখানেই আমরা আছি। আপনারা জাস্ট সাইনবোর্ডটা ফলো করবেন। আর হ্যাঁ, এক্স্যাক্টলি।
43 নম্বর দোকান, জেনারেল ইলেকট্রনিক্সটা খেয়াল করবেন আর
আর আমাদের শপের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর বা নকল প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে। এটা অলওয়েজ আমি অন ক্যামেরায় বলে দিই।
মানে ওটা অলওয়েজ অন ক্যামেরা।
হ্যাঁ,
আর ভাইয়া যারা আসতে পারতেছে না তাদের জন্য তো হচ্ছে ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
তাদের জন্য একেবারে ডোর টু ডোর ডেলিভারি করে দিব। অনেক প্রবাসী কাস্টমার আছে, আপনি জানেন আমি দীর্ঘ জীবন প্রবাসে ছিলাম।
জি
প্রবাসীদের প্রতি আমার একটা সফট কর্নার আছে কিন্তু ভাইয়া, কারণ তাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে।
জি জি জি, ওকে,
আপনারা ফোন দিবেন, প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব আমার।
আপনার
কথা এবং কাজে যদি মিল থাকে প্রোডাক্টটা রিসিভ করবেন, আদারওয়াইজ প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
রাইট।
একটা টাকাও কিন্তু আমরা সেই ক্ষেত্রে অগ্রিম নিচ্ছি না।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন, প্রাইসও জানলেন, মানে আপকামিং যে প্রোডাক্টগুলো আসবে সে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস বাড়তেছে। সো প্রাইস বাড়ার আগে, স্টক পুরানোর আগে আপনারা অবশ্যই কিন্তু জেনারেল ইলেকট্রনিক্সের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টটা পারচেজ করে নেন।
এক্স্যাক্টলি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেনারেল ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।